অপারেশন ডেভিল হান্ট চলছে, অপারেশন ডেভিল হান্ট, মানে এই বিষয়টা
এটা কি ভাই? আমরা তো বাইরে ছিলাম, ডেভিল হান্ট জানি না। ডেভিল তো একমাত্র অপারেশন ডেভিল হান্ট তো আমরা ফ্যাসিস্ট সরকারকেই জানি।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।
সেই অভিজ্ঞতাটা কেমন?
না, ভালো ভালো, এগুলো খুব ভালো অভিজ্ঞতা। আসলে
নিশ্চয়ই অবগত আপনারা।
বাংলাদেশে ছাত্র জনতা আজকে হাসিনার পাতা ফাঁদে আমরা যেন ফাঁদে পা না দিই। আজকে দেশে যে স্থিতিশীলতা বিনষ্ট হচ্ছে, অস্থির ফ্যাসিস্ট যে রেজিম ছিল সেই রেজিমই তার জন্য দায়ী। আজকে আমাদেরকে অত্যন্ত সাবধানতার সঙ্গে পা ফেলতে হবে। এই যে সফলতাকে আমাদেরকে সফল করতে হলে আমাদেরকে অত্যন্ত ধীরে ধীরে এগুতে হবে। একটা অন্ধকারকে দূর করতে হয়, একটা অন্ধকারকে দূর করা যায় না, তাকে আলো দিয়ে দূর করতে হয়। সেই আলো বর্তিকা জ্বালিয়ে আমাদেরকে সামনের দিকে যেতে হবে। আমরা সংশ্লিষ্ট সকলের কাছে আহ্বান জানাতে চাই যে সবাই একযোগে ঐক্যবদ্ধ হয়ে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, স্থিরতা রক্ষার জন্য, ফ্যাসিস্টদের বিরুদ্ধে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্যে তাদের কাজ অব্যাহত রাখবেন।
স্যার, ট্রাম্প প্রশাসনের সঙ্গে আপনাদের যে প্রোগ্রামে ছিল।
ও আর কি, তার দরকার নেই কথা বলার।
স্যার, আরেকটা অপারেশন ডেভিল হান্ট চলছে, অপারেশন ডেভিল হান্ট, মানে এই বিষয়টা
এটা কি ভাই? আমরা তো বাইরে ছিলাম, ডেভিল হান্ট জানি না। ডেভিল তো একমাত্র অপারেশন ডেভিল হান্ট তো আমরা ফ্যাসিস্ট সরকারকেই জানি।
ওইরকমই ব্যাপারটা যে সারা দেশে অভিযান চালানোর সিদ্ধান্ত নিয়েছে যৌথ বাহিনী, সরকার এরকম একটা সিদ্ধান্ত।
এতদিনের পরে একটা বোধোদয় হয়েছে, সেই জন্য ধন্যবাদ জানাচ্ছি।
কালকে আপনাদের মিটিং আছে প্রধান উপদেষ্টার সাথে।
আচ্ছা, দেখা যাবে।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।